আরে মায়ের কান্দন যাবত জীবন
দুই চার মাস বোনের কান্দন রে,
আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
এমন দরদি আমার জনম দুঃখী মা,
গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুঃখের দরণী আমার জনম দুঃখী মা।
আরে মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
দুই চার মাস বোনের কান্দন রে,
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আমার জনম দুঃখী মা, দুঃখিনী মা, দরদি আমার জনম দুঃখী মা।